স্বাগত জানাই প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? KTV studio আড্ডাতে আজ আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব এমন একজন মানুষকে যার হাত ধরে বলা যায় আমি এই সাংস্কৃতিক অঙ্গনে এসেছি এবং এই পথ চলার এই পর্যন্ত আসা যার আশীর্বাদে। তিনি আমার নাটকের শিক্ষাগুরু জনাব সিরাজুল ইসলাম। তিনি আজ আমাদের স্টুডিওতে এসেছেন, আমরা খুব আনন্দিত। স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ এখনো পর্যন্ত মোটামুটি ভালো রেখেছে।
আচ্ছা স্যার, আমরা আপনার সঙ্গে আজ অনেক বিষয় নিয়ে কথা বলবো। আমরা প্রথমে জানাই যে আপনি এই স্টুডিওতে এসেছেন, এজন্য আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি, কারণ আপনার হাত ধরেই তো আমার প্রথম নাটকের পথ চলা। তারপরে আমি আবৃত্তিতে গিয়েছি, নাচে গিয়েছি, হ্যাঁ, কিন্তু এই যে পথ চলার শুরুতে মানে সেই শুরু করেছি এবং আজ এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। একটা স্টুডিও করেছি আপনাদের দোয়ায় খুলনাতে। খুলনায় কোনো টেলিভিশনের কোনো বিষয় ছিল না, তো আমরা চাইছি যে খুলনার ছেলে মেয়েদেরকে কিভাবে একটু টেলিভিশনমুখী করা যায় বা তাদের চর্চাটাকে আরো প্রফেশনাল করা যায়, হ্যাঁ, সেই জায়গায় আমরা এটা চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
তো সব কিছু মিলিয়ে আমি আপনার সঙ্গে কথা বলবো। তো আপনার কেমন আছেন আপনি বলেন, আর কি কেমন লাগছে আজ স্টুডিওতে এসে?
আমি মোটামুটি ভালোই আছি। আর আমি আজকে খুব খুশি হয়েছি তোমার এই ব্যবস্থাপনা দেখে। আমি সত্যি আশ্চর্য হয়ে যাচ্ছি, খুলনা শহরে কেউ এইভাবে একটা উদ্যোগ নিয়ে কাজে এগোয় না, সব ওই কোনো রকম কিছু করে সরে যেতে পারলে বাঁচে, এরকমই। তা আমি খুব খুশি এবং দোয়া করি যে তুমি এইভাবে যাতে আরও উন্নতি করতে পারো, এটা আমি সবসময় আল্লাহর কাছে কামনা করি।
অনেক ধন্যবাদ স্যার। আমি জানি যে আপনি তো বাবার মতোই, বাবা মার কাছ থেকে আসলে দোয়া চেয়ে নিতে হয় না, এটা ঈশ্বরের তরফ থেকে এমনিতেই হয়। তো সেইভাবেই আপনাদের দোয়া নিয়েই আমার যারা আমার আবৃত্তির গুরু ছিলেন তিনিও এই পৃথিবীতে নেই, আমি তার নামটি বলছি, আমাদের মতিন ভাই সবাই বলে, হ্যাঁ হ্যাঁ, উনি সৈয়দ আব্দুল মতিন, উনি আমাদের মাঝে নেই।
ও হ্যাঁ, মতিন, সৈয়দ আব্দুল মতিন।
তারপরে ধরেন আমার নাচের শিক্ষাগুরু মোহাম্মদ শরীফুল ইসলাম, তিনিও আজ আমাদের মাঝে নেই।
হ্যাঁ, শরীফ মারা গেছে।
আপনি জীবিত আছেন, আমার অভিভাবক সাংস্কৃতিক অঙ্গনের।
জি,
তো আপনাদের দোয়া নিয়ে পথ চলা। আমরা আজ নাটকের বিষয় নিয়ে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
স্যার, আপনি নাটকে আপনার জীবনের শুরুটা কিভাবে হয়?
আমার প্রথম জীবনের প্রথম নাটক এবং নাটকের শুরু, আমি তখন পিটিআই স্কুলে ক্লাস 3-তে পড়ি।
এই পিটিআই স্কুলে ক্লাস 3-তে পড়ি। তখন আমার এক নাট্যগুরু, ওখানে গুরু স্যাররা ট্রেনিং দেয়, তাই এক স্যার গুরু উনি আমাকে প্রথম একটা নাটকে অভিনয় করার জন্যে বলে একদিনের বাদশা, একদিনের বাদশা।
আচ্ছা,
সেখানে আমি ওই নাটকে অভিনয় করি একদিনের বাদশার ভূমিকায়, এবং আরও ছেলেমেয়েরা ছিল তারাও করেছে। তো এই হচ্ছে আমার নাটকের শুরু, এবং ওই নাটকে অভিনয় করে আমি যথেষ্ট সুনাম অর্জন করেছিলাম।
মানে ওইখানে আপনার শুরু, তার পরবর্তীতে আস্তে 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 বিভিন্ন ধাপে আপনি এসেছেন।
শুরু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি যে বিষয়টা জানি যে খুলনা শহরে বা এখন খুলনার বাইরে অনেকে চলে গেছে, যারা মোটামুটি নাটকের সঙ্গে জড়িত আছে তার অধিকাংশ কি আমি বলবো প্রায় 90% লোক, মানে যারা নাটকের শিল্পী হিসেবে দাঁড়িয়েছে অথবা কাজ করছে, তারা সবাই আপনার হাতে তৈরি। তো এদের মধ্যে দু একজনের নাম যদি বলেন যারা এখন বড় জায়গায় আছে, খুলনাতে তো প্রায় সবাই আপনার, আমরা চিনি।
হ্যাঁ, প্রায় সবাই।
আর যারা ভালো কাজ করছে সেরকম যদি স্মরণীয় বা কাদের নাম উল্লেখ করতে চান যে আপনার ভালো স্টুডেন্ট?
হ্যাঁ আছে। প্রথমেই তো বললাম যে তুমি এই সংস্কৃতি লাইনে সবকটা সাইডেই যথেষ্ট ইয়ে করেছো, এরকম আর কেউ দ্বিতীয় নাই। আর এর পরেও যারা বিশেষ করে অভিনয় সাইডে কাজল বলে একটা ছেলে আছে, সে এখন এখানে নাই, সে খুব সম্ভব ঢাকা ফিল্মের সঙ্গে জড়িত, সেখানে কাজ করে।
জি জি স্যার। আচ্ছা আচ্ছা,
এই আরও অন্যান্য বহু যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ নাই। একজন ভারতে চলে গেছেন, হ্যাঁ, কি নাম যেন তার, মহেন্দ্র না কি যেন নামটা ভুলে গেছি। এরকম খুলনা শহরে প্রায় অধিকাংশ যারা মঞ্চ নাটকের সঙ্গে যুক্ত, বেতার নাটকের সঙ্গে যুক্ত, তারা প্রায় সবাই আমার ছেলে বা মেয়ে, তারা সবাই কাজ করছে। হ্যাঁ, মেয়েদের মধ্যে যেমন আছে বিলকিসারা পাখি, ভালো ভালো করে, হ্যাঁ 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 হ্যাঁ, রাজিয়া সুলতানা শিল্পী, এই দুজন মোটামুটি দেখছি এখনো খুলনা বিভিন্ন জায়গায় এই মহিলা চরিত্রগুলো এরাই করছে এবং সুন্দরভাবে করছে, সুনামের সাথে করছে।
হ্যাঁ, অনেক নাম করা মেয়েদের মধ্যে খুবই একজন খুলনার প্রমিনেন্ট এই সময়ের। হ্যাঁ।
এরকম আরও বহু আছে, নাম তো সব মনে থাকে না,
স্যার আপনি তো জানি যে আসলে সবার নাম মনে রাখা তো সম্ভব না, আর সেটা আমাদের কাছে মুখ্য বিষয় না।
সম্ভব না। হুম হুম হুম
আমরা যারা কারিগর, আপনারা তো আরো অনেক বড় ব্যাপার, আমাদের কাজ হচ্ছে তৈরি করে ছেড়ে দেওয়া।
জি,
হ্যাঁ, তৈরি করে ছেড়ে দেওয়া, তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করছে, করবে।
যে
আসলে সবাই তারাও যেমন যোগাযোগটা রক্ষা করে না, আমাদেরও হয়তো করা হয়ে ওঠে না, হ্যাঁ, নানান কারণে।
সম্ভব হয় না,
মানে এই বিষয়গুলো আমাদের কাছে মুখ্য না, কে আমাদেরকে মনে রাখলো কি রাখলো না, অথবা আমরা কত স্টুডেন্ট তৈরি করলাম, আসলে এত মাথায় কিন্তু রাখা যায় না স্যার।
রাখা সম্ভব না।
আচ্ছা, সেটা না, আমরা বলতে চাচ্ছি যে আমরা এখন বেতারে যখন যাই, বেতারে আমাদের পরিচিত সার্কেল যারা আছে, আমাদের বন্ধু বান্ধব দেখি বা পুরনো যারা আছে, আসলে সবই দেখি কোনো না কোনোভাবে আপনার সঙ্গে তাদের তাদের তৈরি করায় আপনার হাত ছিল বা আছে।
হুম
আচ্ছা, যাই হোক, তো এই মুহূর্তে মঞ্চ নাটক আমাদের খুলনায় আমরা জানি মঞ্চ নাটকে আমরা প্রচণ্ডভাবে একটা ব্যাকফুটে আছি।
হুম হুম
হ্যাঁ, মানে এটা খুব দুঃখজনক একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ছোটবেলায় যখন নাটক করেছি বা আপনার হাতে যখন তৈরি হয়েছি, আমাদের মধ্যে কিন্তু একটা উৎসাহ উদ্দীপনা ছিল।
উৎসাহ ছিল, হ্যাঁ ঠিক,
হ্যাঁ, আমরা রাত জেগে সেট বানাতে পছন্দ করতাম, হ্যাঁ, লাইট লাগাতে পছন্দ করতাম, হাতে পোস্টার লাগাতে পছন্দ করতাম।
হ্যাঁ হ্যাঁ হুম, শিওর।
হ্যাঁ, তো সেই জায়গাগুলো স্যার, এটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এটা আসলে এই যে মানে ইদানিং দেখছি নাটকের ভীষণ একটা খারাপের দিকে গেছে, একেবারে স্তিমিত হয়ে গেছে। তেমন নাটক নিয়ে কেউ চিন্তাও করছে না, চর্চাও করছে না, এদিকে নিয়ে মঞ্চায়নও করছে না, কোনো কিছুই হচ্ছে না।
এটার মূল মানে কারণটা কি, আপনি কি বলতে পারেন?
এর কারণটা আমার মনে হয় যে হঠাৎ করে দেশের একটা পরিবর্তন এসছে, এই পরিবর্তনের মধ্যে বেশি কারণটা হচ্ছে বেশিরভাগ এইটে এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা একটা কারণ, এটা তো বর্তমান অবস্থায়, কিন্তু বিগত 10 বছর 15 বছরের কথা বলছি যে আমাদের খুলনার মঞ্চ নাটকে একটু ভাটা, একটু ভাটা, এই ভাটাটার কারণটা কি আপনি সন্ধান করেছেন?
হ্যাঁ। কারণ আমার চিন্তা ভাবনা যেমন মনে হয় যে এর কারণ যে এই মঞ্চে যারা তৈরি হচ্ছে মঞ্চশিল্পী হিসেবে, তারা বিভিন্ন জায়গায় যেহেতু পরবর্তী সুযোগ নেবে বা কাজ করবে বা তার দক্ষতা দেখাবে, এই সুযোগগুলো একটু কম পাচ্ছে, যার জন্যই তারা যেতে চায় না। মানুষ সবাই চায় যে দুটো পয়সা আমি আয় করি, যে যে লাইনে থাকুক সেই লাইনে দুটো পয়সা আয় করার চেষ্টা করে, তো এই পাচ্ছে না। এই আর নাটক শিখবার জন্যে নাটক মঞ্চায়ন করতে হয়, মহড়া দিতে হয়, এসব ব্যাপারে ছোটোখাটো সংগঠনগুলো আগে অল্প পয়সার মধ্যে একটা নাটক মঞ্চায়ন করা যেত, এখন অল্প পয়সায় কোনো নাটক মঞ্চায়ন করা যায় না, এতে অনেক খরচ। এই খরচ অনেক সংগঠন যোগাতে পারে না বিধায় তারা এখন নাটক বন্ধ করে দিয়েছে, কি করছে।
স্যার, আমার কাছে আরেকটা বিষয় মনে হয়, এটা আপনি একমত হবেন কিনা, যে আমাদের আকাশ সংস্কৃতির যে ব্যাপকতা যেটা বেড়েছে যত তাড়াতাড়ি, আমি আগ্রাসন বলতে রাজি না, কারণ সেটিরও একটা গুরুত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি সেটা বলতাম, হ্যাঁ
হ্যাঁ, তো আমি সেটা আগ্রাসন না, আকাশ সংস্কৃতির সঙ্গে পাল্লা দিয়ে আমাদের কিছু ভূমিকা নেওয়া দরকার ছিল, যেটা আমাদের শহরে আমরা পেরে উঠিনি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী অনেক শহর, দেশে বাংলাদেশের মঞ্চ নাটক কিন্তু এখনো অনেক ব্যাপার, অনেক বড় নাম করা বিষয়।
হ্যাঁ দরকার ছিল, হুম হ্যাঁ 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 হ্যাঁ
এখনো পৃথিবীতে অনেক দেশে বাংলাদেশের নাটকের সুনাম আছে।
সুনাম আছে,
তো সেই জায়গায় আমরা ব্যাকফুটে চলে গেছি, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ধরে রাখতে পারিনি।
পারিনি, ঠিক, রাইট।
হ্যাঁ, এটা আমাদের কি কোনো উদ্যোগের অভাব ছিল বা কিছু মনে হয়েছে কি আপনার?
উদ্যোগের অভাব বলতে রাষ্ট্রীয়ভাবে এটা যদি রাষ্ট্রীয়ভাবে তারা সুযোগ সুবিধাগুলো পেত এইসব শিল্পীরা, তাহলে তারা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারত। আর আমরা যে যেখানে এইসব জায়গায় বিশেষ করে পর্দার ব্যাপারে যেখানে আমরা কাজ করি বিভিন্ন জায়গায়, তারাও খুব একটা বেশি আগ্রহ দেখায়নি বা তারা ই করতে পারেনি তাদেরকে, যার জন্যেই ওই মঞ্চশিল্পীরা অনেক পিছিয়ে গেছে। এটি
আচ্ছা, হ্যাঁ, এটা একটা ব্যাপার যে আমরা ঢাকার কথাই বলি, যে ঢাকা, চট্টগ্রাম যেখানে টেলিভিশন আছে সেখানে কিন্তু চলছে, প্রচুর নাটক হচ্ছে, কারণ তারা ওইখানে থেকে তৈরি হয়ে টেলিভিশনে গিয়ে চান্স পাচ্ছে।
হুম চলছে, চান্স পাচ্ছে,
হ্যাঁ, কিন্তু আমাদের এই খুলনা বিভাগে আমরা কিন্তু অনেক ব্যাকফুটে চলে গেছি। আমাদের টেলিভিশন সেন্টারটা হতে হতে বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল ঠিকই।
তার মানে এটা আমাদের জন্য প্রচন্ড একটা দুর্ভাগ্যজনক।
খুব খুব প্রচন্ড দুঃখের ব্যাপার, এটা প্রচন্ড দুঃখের ব্যাপার।
হ্যাঁ, এটা হলে আমাদের খুলনার শিল্প, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, সর্বস্তরে শিক্ষা সবকিছু কিন্তু অনেক বেশি প্রসার ঘটতো।
হুম শিক্ষা সব কিছু, হ্যাঁ ঠিক।
রাষ্ট্র এটা কেন বুঝলো না আমি জানি না।
আমিও বুঝতে পারলাম না এটা কেন কি জন্য।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এবং যারা ক্ষমতায় থাকে তারা এটাকে গুরুত্বই দেয় না।
জি জি
হ্যাঁ, এটা খুব খারাপ ব্যাপার।
খুব
হ্যাঁ, মানে আমাদের খুলনার রাজনীতিতে যারা সবসময় ক্ষমতায় এসেছে তারা এই বিষয়টাকে আমলে নেয়নি অথবা তারা বোঝেই না ব্যাপারটা।
হুম
আমরা অনেকবার অনেক অনুষ্ঠানে অনেক কিছুকে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দকে অনেক সময় স্টেজে আমাদের অনুষ্ঠানে এনেছি কি কারণে?
হ্যাঁ,
তাদের কাছ থেকে টাকা পয়সার জন্য তো না, আমাদের এই দাবিগুলো যেন তারা পূরণ করে।
তাদের কাছে কিছু পাবো না, শিওর শিওর শিওর।
হ্যাঁ, আমরা চেষ্টা করি, আমলাদের আমরা নিয়ে আসি, আমরা রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে আসি, শুধুমাত্র আমাদের এই কাজগুলো তারা করে দিই, কিন্তু তারা কখনো এটাকে না।
হুম হুম জি, তারা খুব একটা আগ্রহ দেখায়নি এ ব্যাপারে।
এটা আমাদের খুলনার জন্য একটা দুর্ভাগ্য।
খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক।
তো এইসব জায়গা থেকে আমরা,
এ ব্যাপারে অনেক আন্দোলনও তো আমরা করেছি, শিল্পীবৃন্দরা অনেক, হ্যাঁ আন্দোলনও করেছি।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণাঙ্গ টেলিভিশন কেন্দ্র নিয়ে আমরা রাস্তাঘাটে আপনারা সামনে বসেছিলেন, আমরা আপনাদের সাথে ছিলাম, পুরো অনেক আন্দোলন এগুলো হয়েছে।
হ্যাঁ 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 সেই, হ্যাঁ হ্যাঁ
তো এই বর্তমান সময়ে যারা ক্ষমতায় আছেন অথবা যারা আসবেন, হ্যাঁ, তারা এই বিষয়গুলো যদি একটু দেখেন যে আসলে বাংলাদেশের কোন বিভাগে কোন জেলায় কোনটা প্রয়োজন, সেটি দেশের জন্য উপকারের কিনা, সেটা করতে হবে।
খুবই ভালো, হুম অনেক উপকার অবশ্যই।
হ্যাঁ, সেই বিষয়টা আমরা চাইবো যে গভর্নমেন্ট সেটি দেখবে।
দেখো না না
এটা গভর্নমেন্ট ছাড়া তো সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। আমরা এখানে Khulna Tv করেছি, সেটা আমাদের ব্যক্তিগত একটা বিষয়।
হুম হ্যাঁ
হ্যাঁ, এটা তো আমি সরকারের মতো সাপোর্ট দিতে পারছি না।
না
হ্যাঁ, কাউকে আমি এক কাপ চা খাওয়ার টাকাও দিতে পারি না।
দিতে পারি, ঠিক
হ্যাঁ, কিন্তু গভর্নমেন্ট তো কিছু হলে সাপোর্ট দিতে পারবে।
পারবে।
আর এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্যাপার থাকে, মানে রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠান। তো বিটিভিটা যত দ্রুত চালু করা যাবে তত আমার শহরের জন্য বোধহয় মঙ্গল। আপনি কি মনে করেন?
আমি তো ব্যাপারে পূর্ণ একমত তোমার সঙ্গে, আসলে তাই। এই বিটিভিকে যত সত্বর পারা যায় এটাকে চালু করা, এবং তাতে আমাদের আবার হয়তো এই সংস্কৃতি চর্চাটা খানিকটা বেশি এগোয় চলে আসবে।
একটু জোয়ার আসবে।
এগোয় আসলে তখন সবাই আস্তে আস্তে ধাবিত হবে, এটা জোয়ার আসবেই।
হ্যাঁ, মানে নাটকে তখন একটা জোয়ার আসবে আশা করা যায়। যাক, ধন্যবাদ স্যার। আরেকটা বিষয় যে আমরা এই KTV থেকে হয়তো আমরা ভবিষ্যতে নাটকের প্রযোজনায় যাব, আবার ছোট ছোট নাটক করে আমরা এখানে অন এয়ার করবো, কারণ এটি তো এখন ওয়ার্ল্ড ওয়াইড দেখা যাচ্ছে।
হুম,
আপনি ঘরের মধ্যে বসে হোক, পৃথিবীর যেখানে যে প্রান্তে থাকেন না কেন আপনি দেখতে পাচ্ছেন।
দেখা যায়। হুম
তো এই জায়গাও আমরা একটা সুযোগ তৈরি করার চেষ্টা করছি। সেখানে আমরা আশা করছি যে সবাই আপনাদের যদি সহযোগিতা থাকে আমরা করতে পারবো। তো স্যার, একটা বিষয়, আপনি তো নাটকটা ওইভাবে শুরু করলেন, হ্যাঁ, এর ভিতর দিয়ে আমরা কিছু আমাদের বর্তমান সমসাময়িক কিছু কথা বলে নিলাম, কারণ এটা মানুষের জানা দরকার।
হুম হুম, জানা দরকার।
আচ্ছা, এখন এই যে চর্চাটা করতে করতে আজ এই পর্যন্ত এসেছেন, এই জার্নিটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। কথা হচ্ছে কি, আমি ওই প্রাইমারি লাইফে স্কুলে যখন পড়েছি তখন ওই শুরু করলাম একদিনের বাচ্চা দিয়ে, ওখানে যথেষ্ট সুনাম হলো। এরপর আমি চলে আসলাম খুলনা সেন্ট জোসেফ হাই স্কুলে, এবং ওখানে সমস্ত সংস্কৃতির কাজকর্ম হতো স্কুলে, সেখানে আমি প্রত্যেকটা কাজের মধ্যে আমি যুক্ত থাকতাম। বিশেষ করে নাটক থাকলে আরও ভালো, এবং সেই নাটকে ওখানে একক অভিনয় করতে হতো, কমেডি সাইডের অভিনয় সাধারণত বেশি। আর এমনি মঞ্চনাটক, বড় ধরনের মঞ্চনাটক স্কুল লাইফে খুব একটা বেশি হতো না বা হয় না, ওই ছোটোখাটো হয়, উপদেশমূলক নাটক হয়। এরপরে আমি সেখানেও যথেষ্ট সুনাম কিনেছি, যথেষ্ট। এরপরে আমি খুলনা আজম খান কমার্স কলেজে আমি যাই ভর্তি হলাম, এবং কমার্স কলেজে মোটামুটি এই নাট্য চর্চাটা মোটামুটি ছিল, এবং সেখানে যে সমস্ত আমার স্যাররা ছিলেন, সেসব স্যাররা তারা কিন্তু খুব ইন্টারেস্টেড ছিলেন এই ব্যাপারে। সেখানেও এরকম নাটক প্রতি বছর একটা দুটো করে নাটক মঞ্চে যেত ওখানে। এবং ওখানে একবার নাটক প্রতিযোগিতা হলো, নাট্য প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় আমি অভিনয় করে সেখানে প্রথম স্থান অধিকার করি। এরপরে আস্তে আস্তে আমি আসলাম মির্জাপুর যুব সংঘ। এই মির্জাপুর যুব সংঘে এসেই আমার নাটকের দিকে সবচেয়ে আমি বেশি এগিয়ে যাই, এবং এই নাটকের দিকে আমি মন সবচেয়ে দিই। ওখানে আমার চাচার বাড়ি, আমি ওখানে
মানে মির্জাপুর যুব সংঘটা কি আগে থেকেই ছিল? নাটকের চর্চা ওখানে কি আগে থেকেই হতো?
আমার আগে থেকে ছিল, 1958 সালে স্থাপিত, হ্যাঁ, আগে থেকে ছিল।
আচ্ছা আচ্ছা,
সেখানে আমার যারা সিনিয়র বা গুরু যারা ছিলেন তারা অভিনয় করতেন। এই তো যাই হোক, আমি মির্জাপুর যুব সংঘে জড়িত, ওখানে বর্তমানে আমি মির্জাপুর যুব সংঘের প্রেসিডেন্ট হিসেবে কাজ করছি। এবং মির্জাপুর যুব সংঘ থেকে আমার নাট্য আন্দোলন বা নাট্য প্রসারিত এটা মির্জাপুর যুব সংঘ থেকে শুরু হয়েছে। সেখান থেকে আমি বিভিন্ন জায়গায় অভিনয় করতে করতে খুলনা নাট্য নিকেতন অভিনয় প্রশিক্ষণ কেন্দ্র বলে একটা কেন্দ্র ছিল, প্রশিক্ষণ কেন্দ্র, ওইখানে আমি ভর্তি হলাম। আমার ভাই ওখানকার সেক্রেটারি ছিলেন আবুল হাশেম সাহেব, উনি বলল তুই এখানে ভর্তি হ। আমি ভর্তি হয়ে সেখানে দুটো একটা নাটক করবার পরে সবাই আমার অভিনয় দেখে অবাক হয়ে গেল। তখন আমাকে ওখানকার সদস্য হিসেবে আমাকে তারা ওখানে ইয়ে করে রাখলো।
মানে শিখতে শিখতে আপনি সদস্য হয়ে গেলেন।
হ্যাঁ,
স্যার, এর ভিতরে একটা কথা আমি বলে নেই, আপনি বললেন না যে আপনার ভাই ওখানকার সেক্রেটারি ছিলেন, তা আপনি কি পারিবারিকভাবে এরকম একটা অ্যাটমসফিয়ারেই ছিলেন?
সেক্রেটারি ছিলেন। হ্যাঁ, আমার ওই চাচাতো ভাই বা আমার অন্যান্য ভাইরা বা আমার অন্যান্য আত্মীয় স্বজন, বর্তমান আমার যে বিএ আসাদুজ্জামান, সে তার সাথে আমার ছেলের, তার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিচ্ছি, সে বাংলাদেশের একটা শ্রেষ্ঠ শিল্পী ছিল, নাট্যশিল্পী, মঞ্চশিল্পী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাট্যশিল্পী।
হ্যাঁ, সেই জন্য তাদের সাথেও আমার যুক্ত হলো এই কারণেই, সে ওই নাট্যনিকেতনে ছিল। তা যাই হোক, এইভাবে আমার আত্মীয় স্বজনের ভিতর দিয়েও এই সমস্ত সংস্কৃতি চর্চা, গান, নাটক, অভিনয়, আবৃত্তি ইত্যাদি ইত্যাদি এগুলো সবাই ছিল।
মানে আপনি পারিবারিকভাবে কোনো বেগ পেতে হয়নি এই বিষয়টি নিয়ে।
না, কোনো বেগ পেতে পাইনি, এখনো পর্যন্ত কোনো বেগ নেই। আমার ওয়াইফ এই ব্যাপারে আমার কোনো রকম বাধা দেয় না, হ্যাঁ, আমার সহযোগিতা করে।
আপনার পারিবারিক এই বিষয়টি তো আমরা জানলাম, তো এই বিষয় নিয়ে অনেক সৌভাগ্যবান আপনি বলতে পারি আমরা।
হ্যাঁ,
তো একটা বিষয়, বর্তমান নাটক আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, এখনো দিয়ে যাচ্ছেন, তো এখন মানে আপনার স্টুডেন্ট সংখ্যা কেমন আছে, কোথায় কোথায় শেখাচ্ছেন কি একটু যদি বলতেন।
আমি প্রায় 15-16 বছর বা তারও বেশি হবে আমি জেলা শিল্পকলা একাডেমির নাট্য প্রশিক্ষক হিসেবে কাজ করেছি। তারপর সেখান থেকে বয়সজনিত কারণে আমি রিটায়ার্ড হলাম।
মানে ওখানে সরকারের একটা নিয়ম আছে যে 60 বছর হয়ে গেলে আপনি আর ওখান থেকে আপনাকে রিপ্লেস করতে হবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, এই বয়স হয়ে গেলে হ্যাঁ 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 ঠিক, ওই জন্য আমি ওখান থেকে রিটায়ার্ড করলাম। রিটায়ার্ড করে আমি যে প্রশিক্ষণ, যে নাট্যনিকেতন যেখান থেকে প্রশিক্ষণ আমি নিজে নিয়েছি, ওই স্কুলে আমার পর দায়িত্ব সবাই দিল যে আপনি এখানকার একজন প্রিন্সিপাল হিসেবে কাজ করবেন, স্কুলটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ,
এখন সেখানে দেখছি, সেখানে মোটামুটি 30 থেকে 35 জন ছেলে এবং মেয়ে তারা প্রশিক্ষণ নিচ্ছে।
মানে রেগুলার করছে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার
হ্যাঁ, কি হ্যাঁ, বড় একটা ব্যাপার আসলে তাই। 30-35 জন ছাত্রছাত্রী থাকা not a matter of joke, হ্যাঁ, নাটকে বিশেষ করে।
মানে নাটকের।
তো যাই হোক, ইদানিং দেশের এই একটা অবস্থার জন্যে কিছু কমে গেছে এইটি, তাছাড়া মোটামুটি চলছে এটা।
যাক, এই অবস্থা থাকবে না আশা করছি, কোনো না কোনোভাবে একটা সাস্টেনেবল গভর্নমেন্ট আসলে আমাদের পরিবেশ আবার নিশ্চয়ই ফিরে আসবে আশা করছি।
হ্যাঁ হ্যাঁ, আশা করি থাকবে না। হ্যাঁ হ্যাঁ, সেই আবার ফিরে আসবে ইনশাল্লাহ, ফিরে আসবে এইটা।
আর বর্তমান যারা আছে তারাও এই বিষয়টিতে নজর দেবেন যে দেশ রাষ্ট্র শিল্প সংস্কৃতি, শিক্ষা সবকিছু তো একটি সূত্রে বাঁধা, এইগুলো যেন কোথাও কোনো বিচ্যুতি না ঘটে, এই বিষয়টা তারা নজরে রাখবেন।
হুম হুম হুম
আচ্ছা, আরেকটা বিষয় স্যার, আমি একটা বিষয় জানতে চাই যে আপনি অনেক জাতীয় নাট্য উৎসবে অংশগ্রহণ করেছেন, তো সেই সব জায়গায় আপনি গিয়েছেন, অনেক পুরস্কারও পেয়েছেন, এই সম্পর্কে যদি কিছু একটু বলতেন।
এ সম্পর্কে এইটা যে খুলনা নাট্যনিকেতন, এটা হচ্ছে 1900 সালে স্থাপিত।
জি জি,
প্রথম জাতীয় নাট্যোৎসব যখন আমাদের দেশে হলো ঢাকাতে শিল্পকলায়, তখন খুলনা নাট্যনিকেতন সেখানে একটা নাটক নিয়ে অংশগ্রহণ করলো।
হ্যাঁ।
নাটকের নাম হচ্ছে শাস্তি।
খুলনা একটু বলে রাখি যে খুলনা নাট্যনিকেতন বোধহয় বাংলাদেশের সব থেকে পুরনো নাট্য সংগঠন বোধহয়, নাকি দু একটা আছে, কিন্তু আমরা সব নাম জানি না।
না, পুরাতন আরো দু একটা মাত্র আছে, হ্যাঁ দু একটা আছে, তা সবচেয়ে পুরাতনের মধ্যে এটি একটা।
তো
হ্যাঁ ঠিকই, হ্যাঁ 100 বছর, 124 বছর 25 বছর বয়সের।
এটি একটি, মানে 100 বছরের প্রায় 130 বছর তো হতে গেল। হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে শাস্তি নাটকটা নিয়ে নাট্যনিকেতন সমস্ত বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করলো। এরপরে দ্বিতীয় নাট্যোৎসবে আবার সত্য মারা গেছে এই নাটকটা নিয়ে নাট্যনিকেতন ওখানে অংশগ্রহণ করলো। তখন ওই মানে প্রতিযোগিতায় ঢাকা অঞ্চলের লোক, ঢাকার সমস্ত কর্মকর্তারা তারা দেখলো যে নাট্যনিকেতন একটা মফস্বল শহর, সেখানের যদি টিম ফার্স্ট হয়ে যায় তা আমরা এবার কায়দা করি, এবার 4টে টিমকে আমরা প্রথম স্থান দেবো আর বাকি 4টে টিমকে দ্বিতীয় স্থান দেবো।
ফার্স্ট বানাবো।
তাই সেই প্রথম সারির মধ্যে আমাদেরটাও পড়লো এবার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং সেই নাটকে অভিনয় করে, সত্য মারা গেছে অভিনয় করে আমি এবং আমার গুরু দেলোয়ার হোসেন দুজনেই আমরা জাতীয় পুরস্কার পাই।
হ্যাঁ, দারুণ,
এই হচ্ছে আমার জীবনের সবচেয়ে একটা বড় পাওয়া, জাতীয় পুরস্কার। এটা তো সহজ কথা না। সেইভাবে বিশেষ করে কমেডি সাইডে অভিনয় করতাম আমি, এটা করে আমার গুরু এবং আমরা দুজনেই এখানে পুরস্কার পাই 1977 সালে।
অনেক বড় একটা বিষয়।
এটা
ও দারুণ। আমাদের দেলোয়ার হোসেন কিন্তু খুলনার নাট্যাঙ্গনে একটা বড় ব্যাপার।
বড় ব্যাপার, আমার গুরু তো সে।
হ্যাঁ হ্যাঁ, আপনার গুরু। আমরা ওনাকে নিয়ে একটা পর্ব আমরা খুলনা টিভিতে করব। তো এটা আমাদের করার দায়িত্ব, কারণ উনি ওনার মতো লোক।
অবশ্যই।
ওনাকে আমি গুরু গুরু বলে ডাকতাম, যদিও উনি আমার গুরু না, সবাই বলতেন সেই হিসাবে উনি আমাকে অনেক আদর করতেন নাটকের দিক দিয়ে।
হুম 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 ঠিকই।
যাই হোক, তবে ওনার প্রতি আমাদের কিছুটা দায় আছে স্যার, এটা আমরা করব আশা করছি।
হুম
আচ্ছা, একটা বিষয় আমরা বলি, বেতারের সঙ্গে আপনি ওতপ্রোতভাবে জড়িত অনেক আগে থেকেই, এখন পর্যন্ত দাপটের সাথে কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করছি।
তো বেতার নাটক সম্পর্কে আপনি, বা এখন বেতারে যারা কাজ করছে তার, আমি সহ, আমিও তো জানি যে আমি যখন নাটক করতে যাই সব দেখি আমারই কলিগ, ভাই বন্ধু, মানে আমরা সতীর্থ, সব একই গুরু শিষ্য আমরা, মানে আপনার হাতেই তৈরি সব। তো আপনি যদি বেতার নাটক সম্পর্কে এই সময় কিছু যদি বলেন।
বেতার নাটকেও ওরকম একটা কেমন যেন একটা ভাবটা একটু কেমন যেমন অসুবিধার ভিতর গিয়েছিল, যেহেতু এই আন্দোলনের সময় বেতার নাটক পোড়ায় দেওয়া হয় এবং ওখানে হ্যাঁ ভেঙে চুরে দেওয়া হয় খুলনা বেতারটা, যার জন্যে নাটক অনেক দিন বন্ধ ছিল।
মানে বেতার স্টুডিওগুলো পুড়ে যায়, পুড়ে, হ্যাঁ
শুধু নাটক না, সমস্তই সংস্কৃতি চর্চা বা অন্যান্য দিকে সব কিছু বন্ধ ছিল, অফ ছিল।
সমস্ত প্রোগ্রাম, মানে রেকর্ডিংটা টোটালি অফ ছিল, সম্প্রচারও বন্ধ ছিল বেশ কিছুদিন।
এই রিসেন্টলি এই কাল থেকে শুরু হয়েছে, সে নাটকটা আমার হাতে গেল, আমি প্রযোজনা করছি, হ্যাঁ, বাঁকা চাঁদের হাসি, হ্যাঁ এটা করছি, এটা ওটা কালকে রেকর্ডিং করছি, এটাই ঈদের নাটক, ঈদ হিসেবে এটা প্রচার হবে এই, হ্যাঁ সেটি।
হ্যাঁ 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 দেখলাম, হ্যাঁ, এটা ফেসবুকে আমরা দেখেছি এরকম একটা।
তো যাই হোক, এখন আবার আস্তে আস্তে বেতার সব যদি মেরামত হয়ে যায়, সব কিছু ঠিক হয়ে যায়, তাহলে বেতার খুল, হ্যাঁ
আচ্ছা, বেতারের এই মেরামত করার উদ্যোগ কি নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে এবং মেরামতের কাজ চলছে, মেরামতের কাজ চলছে।
নতুন স্টুডিও হবে, আমরা হ্যাঁ নতুন স্টুডিও হবে।
যাই হোক, হ্যাঁ এটা আরও খুব ইয়ে হবে। এবং খুলনা বেতার যত বেতার আছে বাংলাদেশে, খুলনা বেতারের যথেষ্ট সুনাম, বিশেষ করে নাটক সাইডে যথেষ্ট সুনাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা জানি যে খুলনা বেতারের নাটক অনেক সুনাম কুড়িয়েছিল এবং এখনো আমরা নাটক শোনার জন্য বসে থাকতাম এক সময়। এখন হয় কি, যেহেতু ইন্টারনেটের যুগ, অনেকে মোবাইলেও শোনে নাটক, হ্যাঁ FM ব্যান্ডে দিয়ে।
হুম।
তো যাই হোক, এটার ব্যাপ্তি ঘটুক আমরা চাইবো। আর আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি স্যার। আমি যে বিষয়টি বলতে চাই যে এই নাট্যচর্চা নিয়ে বর্তমান প্রজন্মের কাছে আপনার প্রত্যাশা কি, বা আপনি কোনো সাজেশন দিতে চান কিনা?
বর্তমান প্রজন্মের কাছে বিশেষ করে আমাদের এই নাট্য চর্চাকে আরও উদ্ভাসিত করবার জন্য, আরও সবাইকে ইন্টারেস্টেড করবার জন্য এটা বিশেষ করে সরকারের একটা আগ্রহ থাকতে হবে, সরকারের একটা প্রচেষ্টা থাকতে হবে। কিন্তু নানান কারণে দেখা গেছে যে এগুলো বাধা এসছে, বাধার জন্যে অনেকে ভয়ে মঞ্চায়ন করতে চাচ্ছে না, ভয়ে নাট্যচর্চা করতে চাচ্ছে না। কিন্তু আমার মনে হয় এ ভয়
এই ভয়টা কাটানো কিন্তু দায়িত্ব সরকারের।
সরকারের, এটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি কেটেও যাবে, এটা হচ্ছে আমি আশা করি।
হ্যাঁ, কারণ আসলে কোথাও কোনো তেমন বড় কোনো ডিজাস্টার তো হচ্ছে না। তো আমরা নাট্যকর্মীরা বা শিল্পীরা আমাদের একটু সাহস করে আসতে হবে এবং গভর্নমেন্টের সঙ্গে একটু সেইভাবে লিয়াজও করতে হবে, তাদেরকে ইনফরমেশনগুলো দিতে হবে, নিশ্চয়ই তারা আমাদেরকে নিরাপত্তা দেবেন।
আসতে হবে, লিয়াজও করতে হবে। হ্যাঁ, সেই এইটাই এইটাই এইটাই। এখন আমরা যে নাটকটা মঞ্চায়ন করব, সেই নাটকের স্ক্রিপ্ট আমরা দরকার হলে প্রশাসনের কাছে দেবো, তারা দেখবে পড়ে, যদি সরকার বিরোধী হয়, সমাজ বিরোধী হয়, ধর্ম বিরোধী হয়, বন্ধ করে দেবে, অসুবিধে নেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু নাটক আমরা মঞ্চে করছি, সেই সময় যে বাধা দিলে এটা সত্যি একটু দুঃখজনক ব্যাপার হয়, এটা ঠিক না।
হ্যাঁ, মানে একটু একটু ভিতরে লাগে।
হ্যাঁ লাগে, মনের কাছে লাগে, আগে থেকে বাধা দিয়ে বন্ধ করে দিক, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, আগের থেকে হ্যাঁ বন্ধ করে দিক, যা রিকোয়ারমেন্ট আছে বলুক, হ্যাঁ সে যে আপনারা এইভাবে করেন কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটা এটা গুড, হ্যাঁ সেইটা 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 এইটা করলে
আমরা চাইবো যে শিল্প সংস্কৃতি তো জাতির পরিচয়, আপনার বাংলাদেশকে আপনি চিনবেন, আপনার কত বড় শিক্ষিত সেটা দিয়া কিন্তু আপনাকে লোকে চিনবে না।
অবশ্যই। হুম হুম
আপনি বাংলাদেশের বাইরে গেলে আপনার সংস্কৃতি হচ্ছে আপনার পরিচয়, আপনার পতাকা আপনার পরিচয়।
হ্যাঁ, পরিচয়
হ্যাঁ, তো এই বিষয়গুলো আপনাদেরকে মানে গভর্নমেন্ট যদি একটু সঠিকভাবে দেখেন যে শিল্প সংস্কৃতি চর্চায় বাধা না দিয়ে, বাধা কোথাও এটা আসলে ক্রিয়েট করা হয়েছে পরিবেশ, গভর্নমেন্ট তো ওইভাবে বাধা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, দেয় না,
তো আমি জানি যতদূর যে এটাকে গভর্নমেন্ট আরো ভালো করবার জন্য তাদের প্রচেষ্টা রয়েছে, সেটি সময় উপযোগী করার প্রচেষ্টা রয়েছে।
হ্যাঁ সেই, হ্যাঁ সেই,
সেই জায়গায় আমরাও এগিয়ে আসবো, সরকারও এগিয়ে আসুক, তা না হলে আসলে আমাদের পরিচয়টা একসময় মুছে যাবে, বাংলাদেশের পরিচয়টা।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় তাই। এই নির্বাচিত সরকার আসলেই আমার মনে হয় এর একটা পরিবর্তন হতে পারে, হয়েও যাবে ইনশাল্লাহ।
জি জি জি।
এটা
তো ধন্যবাদ স্যার, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আপনার এমন কোনো কথা যেটা বলার দরকার অথবা বলা হয়নি, হ্যাঁ, আমাদের উদ্দেশ্যে বা মানুষের উদ্দেশ্যে, অভিভাবকদের উদ্দেশ্যে, সেরকম কোনো কিছু কথা যদি বলতে চান।
না তেমন আর কোনো কিছু মনে পড়ে না বা ই না। তো যাই হোক, আমার ওই দুজন পুরুষ শিল্পী আমার নাট্যনিকেতনে আছে, যারা নাট্যনিকেতনে অভিনয় করে ঠেকাচ্ছে, মোড়ল জাহাঙ্গীর এবং এম এন হাসান কোচি, এরাও কিন্তু আমার ছাত্র, এই নাট্য প্রশিক্ষণ বিদ্যালয়ের ছাত্র ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন এরা খুব ভালো শিল্পী, এরা দুজন চালাচ্ছে, এদের নামটা আমি ভুলে গেছিলাম, এই জন্য এরাও আসলে ভালো।
হ্যাঁ। আসলে নামটা বলা মুখ্য না, কারণ আমরা তো যারা গুণী তারা সবাই আমাদের KTV আড্ডাতে একসময় আসবেন।
এবং নাট্যনিকেতন, হ্যাঁ হ্যাঁ, আর
আর বললাম না ওটা যে সবার নাম তো বলা সম্ভব না, আপনি হয়তো দুজনের নাম বললেন, আর দুজন মনে করবে যে আমার নামটা স্যার কেন বললো না, হ্যাঁ ভুলে গেছে।
সম্ভব হয় না, হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি,
এটা আসলে ওটা মুখ্য না, এটা নিয়ে কেউ কিছু মনেও করবে না।
এটা স্বাভাবিক, এটা হ্যাঁ
তো আমরা আপনি KTV স্টুডিওতে এসেছেন, আমরা অনেক খুশি হয়েছি। নিশ্চয়ই আপনি আগামীতে আবার আসবেন, আরো অনেক কথা হবে, অনেক আড্ডা দেবো। আর সবচেয়ে বড় ব্যাপার, আপনি আমার শিক্ষাগুরু। তো আপনি আজ আমি আপনার সাক্ষাৎকার নিয়ে আজ আমি আপনার সাক্ষাৎকার নিতে পারছি স্টুডিওতে বসে, এটি আমার জন্য একটি সৌভাগ্যের ব্যাপার স্যার। তো আপনি আমাদের জন্য দোয়া করবেন, কেটিভির জন্য দোয়া করবেন, আমরা যেন সাস্টেন করতে পারি এবং শহরের জন্য, মানুষের জন্য, এই ইসের জন্য।
অবশ্যই, শিওর।
তো প্রিয় দর্শক, আমরা আজ এখানেই শেষ করছি। আমাদের সাথে আজ উপস্থিত ছিলেন খুলনার নাটকের কিংবদন্তি নাট্যগুরু জনাব শেখ সিরাজুল ইসলাম। উনি এতক্ষণ আপনাদের সামনে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবেন। আবার আমরা ওনার সঙ্গে কথা বলবো বিভিন্ন বিষয় নিয়ে। তো আগামীতে আবার দেখা হচ্ছে অন্য কোনো অতিথিদের। আপনারা জানেন যে এই অনুষ্ঠানটি প্রত্যেক বৃহস্পতিবার রাত 10:30টায় খুলনা টিভিতে সরাসরি সম্প্রচার করা হয়। আপনারা আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।